বাইরে ভাই, এই কাজে যদি আপনি আসেন সৌদি আরবে, আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং কি সৌদিরা আপনাকে হাদিয়া দিবে, বকশিস দিবে। ভাই মাসে 1 লাখ টাকা আপনি কোনো ব্যাপার না, ইনকাম করতে পারবেন আরামে, ঠিক আছে? সেটা কোন কাজ এই ভিডিওতে থাকছে, আরামসে লাখ টাকা কামাতে পারবেন, কোনো ব্যাপার না। এই কাজের চাহিদা বেশি, এই কাজে সৌদিরা সব থেকে সম্মান করে, সব থেকে বকশিস দেয় বেশি। ভাই এটা কোনো কষ্টের কাজ না, এই কাজে কিন্তু সবাই আসতে চায়, কিন্তু সবাই আসতে পারেন না। যদি আপনি আসেন তাহলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে আসবেন, কোথায় ভিসা পাবেন, সবকিছু আজকের এই ভিডিওতে থাকছে। যত ভালো করে রান্না করে আপনি তাদেরকে খাওয়াবেন, তারা খুশি হয়ে ভাই বিশ্বাস করবেন না 100 রিয়াল 50 রিয়াল আপনাকে দিতে বাধ্য। আমি নিজে দেখছি ভাই, তাদেরকে ওই মশলা বেশি বেশি দিয়ে রান্না করতে, কোনো রকম একটু একটু দিয়ে খালি সিদ্ধ করে দিলে ওরা খায়। তো অত কষ্ট না ভাই। এই কাজে যদি আপনি আসেন বাবরচির কাছে, এই কাজে কিন্তু ভালো টাকা ইনকাম আছে সৌদি আরবে যারা আসবে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে কোন কাজের চাহিদা বেশি আর কোন কাজে আপনি যদি আসেন ভালো টাকা ইনকাম করতে পারবেন। সৌদি আরবের মানুষ যারা, তারা কোন কাজে আসলে সব থেকে আপনাকে পছন্দ করবে, আপনাকে টিপস দিবে, আপনাকে বকশিস দিবে। এর ভিডিওতে কিন্তু সেই কাজের কথা আমি উল্লেখ করব। তো আপনারা যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, আর আপনারা যদি এই কাজে আসেন তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবেন, অনেক চাহিদা আছে এই কাজে। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা কিচেন রুম, ঠিক আছে? কিচেন রুম কেন দেখাচ্ছি সেটা আমি বলতেছি, ঠিক আছে? তো এই যে দেখেন আমি রান্না বান্না করতেছি এখানে, এটা হচ্ছে চুলা। তো এই যে দেখেন আমি এখানে রান্না করতেছি। আর এগুলা কেন দেখাইলাম সেটা বলতেছি। সৌদি আরবে যদি আপনি কিচেন রুমের কাজে আসেন, রান্না বাড়ার কাজে আসেন, বাইরে ভাই বিশ্বাস করবেন না, আপনার অনেক টাকা কামাতে পারবেন, ইচ্ছা রকম খাইতে পারবেন, ভালো টাকা বকশিসও পাইবেন। কিভাবে? সৌদিয়ানরা কখনো পাক করে না। আপনি ভাই সৌদিয়ানের যে রুম, এই রুমের কাজে যাচ্ছেন না, আপনি কোম্পানির কাজে আসবেন। বড় বড় সৌদি আরবের যে পুলিশের ক্যাম্প কিংবা বড় বড় ইউনিভার্সিটি, তো সেগুলোর মধ্যে তারা কিন্তু আমান আমান খাসি, আমান আমান মুরগি, এগুলা কিন্তু তারা ওগুলো রান্না করে। তাদেরকে যদি আপনি অনেক ভালোভাবে রান্না করে খিলাইতে পারেন ভাই, এই কাজে যদি আসেন তাহলে ভাই যত ভালো করে রান্না করে আপনি তাদেরকে খাওয়াবেন, তারা খুশি হয়ে ভাই বিশ্বাস করবেন না 100 টাকা 50 টাকা সৌদি আরবের 100 রিয়াল 50 রিয়াল আপনাকে দিতে বাধ্য। আমি নিজে দেখছি ভাই, আমি হয়তো পাক করি নাই, আমি নিজে দেখছি, আমি একসাথে থাকছি তাদের সাথে, আমি দেখছি, ঠিক আছে? তো আমি ওখানে ক্লিনার কাজ করতাম, তো সে আমাদের একটা বাঙালি আছিল নোয়াখালীর, তো সে ওগুলো পাক করতো, দেখা যায় মাসে অনেক টাকা ইনকাম করতো। তো যত কাটাকুটি কাজ আছে, যত মাংস টাংস যা আছে সব তারা আইনা দিব। আপনি খালি সুন্দর করে ধুয়ে কাইটা মাইটা আপনি খালি সিদ্ধ করে এই করে রাইন্দা দিবেন। ভাই সৌদি আরবে যারা সৌদিয়ান তাদেরকে ওই মশলা বেশি বেশি দিয়ে রান্না করতে হয় না, কোনো রকম একটু একটু দিয়ে খালি সিদ্ধ করে দিলে ওরা খায়, ঠিক আছে? তো অত কষ্ট না ভাই। এই কাজে যদি আপনি আসেন বাবরচির কাছে, এই কাজে কিন্তু ভালো টাকা ইনকাম আছে। সৌদি আরবে যারা আসবেন তাহলে ইনকাম করতে পারবেন ভাই, বিশ্বাস করবেন না। আমি যে না আসলাম, আমি যদি আগে জানতাম আমি আসলে এই কাজে আসতাম, কারণ আমি আগে তো ভালোভাবে রান্না করতে পারতাম না, এগুলো বুঝতাম না। এখন রান্না করতে পারি, এটা দেখেন রান্না করতেছি আমি অলরেডি। তো এই কাজে ভাই যদি আসেন বাইরে ভাই ইনকাম আপনি করতে পারবেন 100%, 100%, ঠিক আছে? তো ভিডিওটা প্রচুর শেয়ার দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে, আর আপনার মতামতটা কমেন্টে জানাবেন। আর কি না ভিডিও চান সেটা একটু আমার জানিয়ে দিবেন। আর কমেন্ট বক্সে আমার ফেসবুকের লিঙ্ক থাকবে, সবাই একটু ফেসবুকটাকে ফলো করে দিবেন, ঠিক আছে? আমার সাথেই থাকবেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চান ফেসবুকে যায় মেসেজ দেন, আমি আপনাদের সাথে মেসেঞ্জারে কথা বলবো, ওকে?